আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের ভাইরাল বোরখা গাউন নিয়ে। যে বোরখা গাউন গুলো আপনাদের হচ্ছে, যে বোরখা গাউন গুলো আপনাদের আমরা অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি এবং বছরের শুরুতে আমরা কিন্তু নতুন ডিজাইন গুলো অ্যাড করেছি আপনাদের জন্য।
বছরের শুরুতেই
এখন পুরো ডিজাইন গুলো আমরা খুলে খুলে দেখাবো। যাদের এই আইটেমটা ভালো লাগে তারা অর্ডার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, নিয়ে নেবেন। আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য হাজির, জাস্ট শুধু আপনাদের একটু সাড়া চাই। সবাই একটু ভিডিওতে জয়েন হওয়ার সাথে সাথে আপনারা লাভ লাইক দিয়ে দিবেন এবং নেক্সট আইটেম কি চান কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব হ্যাঁ সেই কমেন্টটা নেওয়ার জন্য।
ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন।
এই দেখেন খুব দারুণ, একটু টান দেন।
ঠিক আছে, এই যে দেখেন
হ্যাঁ এই যে ওয়াও লেভেলের বোরখা, বডি সাইজ পাবেন হচ্ছে 42, লংও পাবেন 52।
42 52,
হ্যাঁ 42 বডি, 52 লং। যার লাগবে অ্যালেক্স জর্জেট।
কাপড়টা অ্যালেক্স জর্জেট। কথাগুলো
সামনে জিপার আছে, যারা জিপারে, আমি এর আগে লাইভে দেখেছি কয়েকজন আপু বলেছিলেন আপু সামনে কি কোনো জিপারওয়ালা বোরখা আছে? এই যে আপনাদের ওয়াও, এই দেখেন আপনাদের জন্য।
এই যে দেখেন সামনে কিন্তু জিপার আছে, হ্যাঁ এই যে পর্যন্ত জিপারটা পাবেন।
আচ্ছা বডিটা একটু মাপলে ভালো হয় না? বডিটা মাপলে আমি একটা 100% শিওর হতাম যে কোন আপুরা পড়তে পারবে। অনেক সময় হয় না যে বোরখা গাউন গুলো বডি ফিটিং হলেও চলে, বা লংটা সঠিক থাকলে পরে আপুরা নিতে পারে। সম্ভবত 44,
এটা আছে 44, কিন্তু আমাদের ওই যে পরের টিপের মনে হয় 42 আসছিল।
এগুলো তো পরের টিপেরই, মাঝে এক টিপ আসছিল
52 না 52।
52, একটু সামান্য কম।
আচ্ছা, ওটা অনেক সময় সিলাইতে যায় হয়তো এক সুতা দুই সুতা আর কাটতে পারে।
একটু মাঝামাঝি বিছান। এই অ্যালেক্স জর্জেট, যার লাগবে নিয়ে নেবেন। সাইজ 52, বডি 44।
বডি 42, 44, 42 44-এর
এর মধ্যে আমরা আরেকটা মেপে দেখবো যে 44 হয় কিনা। এটা সম্ভবত 42। অ্যালেক্স জর্জেটের মধ্যে এটাও 44, 44ই আছে।
এটা 44, 44,
আচ্ছা বডি 44, লং 52, বডি 44, লং 52, বডি 44, লং 52। প্রাইস পাচ্ছেন 450 টাকা, অনলি 450 টাকা।
মাত্র 450 টাকায়।
বোরখা গাউন গুলো সিঙ্গেল, কোনো ওড়না বা হিজাব পাবেন না, ঠিক আছে? এই দেখেন ওয়াও, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, মাশাআল্লাহ।
এই যে নেন,
450 টাকা, কালার ডিজাইন প্রিন্ট জাস্ট মানে কি বলবো অসাম একটা কালেকশন।
দ্রুত নিতে হবে এবং হচ্ছে হলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করে নেওয়ার ইচ্ছুক আছে, ইচ্ছা, তারাই কিন্তু ভিডিও দেখবেন, অর্ডার দিবেন। যারা হচ্ছে হলো অ্যাডভান্স করতে চাচ্ছেন না বা ফুল ক্যাশ অনে চান, আপনারা আমাদের যে কোনো ড্রেস বা বোরকা, যে কোনো আমাদের পেজের যে কোনো জিনিস আপনারা ফুল ক্যাশ অনে চান, তারা মন চাইলে ভিডিও দেখতে পারেন, না মন চাইলে নাও দেখতে পারেন। বাট আমাদের এখান থেকে কিন্তু ফুল ক্যাশ অনে কিন্তু কোনো পার্সেল করা হয় না। আপনি যদি মনে করেন যে আপনি অ্যাডভান্স করে নিতে চান, তাহলে অবশ্যই আপনি ভিডিও দেখবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। না হয় শুধু শুধু আপনার মূল্যবান সময় নষ্ট করে লাভ নাই, আমাদেরও সময় নষ্ট করে লাভ নাই। যেহেতু আমরা ফুল ক্যাশ অনে কোনো ড্রেস আপনাদেরকে দিব না বা দেই না, তাহলে শুধু শুধু আপনারা সময় নষ্ট করে লাভ নাই। যদি আপনি এক পিস বা দুই পিস নেন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে পারবেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। আর দুই পিসের বেশি যখন আপনি নেবেন তখন কিন্তু 5 পিস পর্যন্ত বা 7 পিস পর্যন্ত আপনি 310 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। তার বেশি হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা ভিডিওতে বা লাইভে বলে দেই, তারপর আপনারা শুনেন না, শুনেও আপনারা না শোনার মতন ভান করেন। এটা মানে একটু কম কম লাগে জি
কিছু ড্রেস দাবায়া বানায় বলেন না।
না, মাশাআল্লাহ 44ই আছে।
44 বডি 44 52 লং।
আচ্ছা এই যে নেন,
হ্যাঁ, ফিতা বাঁধা তাই এরকম মনে হচ্ছে। বডি 44 52 লং, 450।
450 টাকায় পাচ্ছেন। যারা 450 টাকায় এগুলো এই বোরকা হিজাবি গাউনগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নিতে হবে। কারণ আর আরেকটা বিষয়, আমরা অর্ডারটা তখনই কনফার্ম করি। অনেকে আছেন যে টাকা না পাঠাই বলেন যে আমার অর্ডারটা আগে কনফার্ম করেন, তারপর আমি হলো অ্যাডভান্স করবো বা করতেছি। আপনি আগে টাকা পাঠালে আপনার অর্ডারটা কনফার্ম। আপনি যখন টাকা পাঠাবেন তারপরে আপনার ড্রেস নামাবে, আপনাকে ছবি দিবে, আপনার নাম ঠিকানা দিবেন, আপনাকে মেমো দেওয়া হবে, তখন আপনার অর্ডার কনফার্ম হবে। বুঝাইতে পারছি? এগুলো কি দিয়ে দেবো?
এগুলোকে দেখেন,
আচ্ছা, এটার একটা তিনটা কালার আছে ডিজাইনটার। ওয়াও, অসাধারণ।
প্রিন্টটা কিন্তু সেই লেভেলের।
450 টাকা। এগুলো কিন্তু একটাই লং একটাই বডি, ঠিক আছে? কেউ আইসা হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে আইসা কিন্তু আপনারা এগুলোর বিষয়ে কিন্তু কোনো বিষয় জিজ্ঞাসা করবেন না। লং কত, কাপড় কি, বডি কি,
বডি 44 লং 52, ক্যাপশনে লেখা থাকবে, ওইটা দেখে অর্ডার।
আমরা বারবার বলে দিচ্ছি। এবং
এইগুলি এগুলি এগুলি এগুলি।
মেপও কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি, ঠিক আছে? আপনাদেরকে মেপও দেখাই দিলাম।
বডি 44 লং 52, মাথায় রাখবেন।
450 টাকায় অ্যালেক্স জর্জেটের ভিতরে পাচ্ছেন এগুলো।
অ্যালেক্স জল।
এগুলো এখনো বিভিন্ন পেজে 999 টাকা এবং হাজারের উপরে এখনো বিক্রি করতেছে। কথা বুঝতে পারছেন?
এই যে এই পার্পেল কালার, বিভিন্ন কলিজা কালার, এগুলি রাখার কারণ হচ্ছে টান দেন, আপুরা হচ্ছে আমাদের এইসব কালারগুলো পছন্দ করে বেশি, যার কারণে এই কালারগুলো আপুদেরকে দিচ্ছি। এবং প্রিন্ট গুলো সেই দারুণ, আর কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন কি টাইপের কাপড় আমরা আপনাদেরকে দিলাম।
যারা নিয়েছে তো নিছেন, তারা আরো নিতেছে, বাট যারা নেন নাই, একটা হলো আপনার বাসায় নিয়ে চেক করবেন, দেখবেন যে আসলে যে কোয়ালিটি কিরকম।
এই দেখেন থপ থপ করে কাপড়।
যারা ব্যবসায়িক ভাইয়েরা বা আপুরা আছেন, আপনারা প্রথমে বস্তা ভরে ড্রেস নেওয়ার দরকার নেই। আপনি কোয়ালিটি দেখার জন্য এক পিস দুই পিস, হ্যাঁ, নিয়ে আগে কোয়ালিটি দেখবেন, তারপরে হচ্ছে হলো ভালো লাগলে নেক্সট আপনারা বস্তা বস্তা নেবেন। এবং আমরা প্রথম যে কাস্টমার তাদেরকে কিন্তু প্রথমেই আমরা ড্রেস বেশি পরিমাণ দিই না, আমরা আগে বলে দিই আপনি ভাই কোয়ালিটি দেখার জন্য 2-4 পিস নেন, বা
এটার 52 54 56 বডি সাইজ ফ্রি সাইজ 450 ডিজিটাল।
কয়েকটা ডিজাইন থেকে আপনারা সব ডিজাইন থেকে একটা করে নিয়ে আগে দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা হলো 52-54 লং থাকবে এই ডিজাইনগুলো, হ্যাঁ?
হুম হুম
450 করে এগুলো পাবেন। এই যে সাদার ভিতরে যেগুলো দেখাইতেছি, হ্যাঁ, এই সাদার ভিতরে যে 450 টাকা।
ডিজিটাল প্রিন্টের যেগুলো প্রাইস একই পাচ্ছেন, বাট জবরদস্ত জিনিস পাচ্ছেন। 450।
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদেরও দেখানো,
এগুলা চেরির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ হ্যাঁ, এগুলা চেরির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে সাদার ভিতরে যেগুলো দেখাইলাম,
এইগুলা
এটা চাইলে আপনারা 54 পর্যন্ত চাইলে আপনার লং সাইজ নিতে পারবেন।
থ্রি পিসটা সরাই নিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।